হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি সরিষাবাড়ী রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম। তো এখান থেকে ফেরার পথে দেখতেছি অনেক যানজট সৃষ্টি হয়েছে আমাদের সরিষাবাড়ী বাজারে। তো যানজটটি শুরু হয়েছে সরিষাবাড়ী সরকারি হসপিটাল থেকে শুরু হয়ে ঝালুপাড়া আমিনা বেগম মেমোরিয়াল হসপিটাল এবং সরকার পাশা ওয়েলফেয়ার ট্রাস্ট হিসেবে সবাই চিনে ওই পর্যন্ত। তো আমি অনেক যানজট দেখে তো আমি ভ্যান থেকে নেমে পড়ি। ভাবলাম এখানে যানজটে দাঁড়িয়ে না থেকে আমি হেঁটে হেঁটে এখান থেকে অনেক তাড়াতাড়ি বাসার দিকে চলে যেতে পারবো। তো আমি রাস্তাতে হাঁটছিলাম আর ভিডিও করতেছিলাম যে আপনাদের মাঝে ভিডিও এই দৃশ্যটা তুলে ধরার জন্য চেষ্টা করলাম আর কি। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার আরামনগর বাজার, যে বাজারের দৃশ্য। দেখেন অনেক যানজট, কারণ যানজট এখানে প্রতিদিনই প্রায় থাকে, তো আজকে একটু বেশি, কারণ আপনারা জানেন
আগামীকাল ঈদ।
ঈদের উপলক্ষে আজকে একটু যানজটটা বেশি। তো এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।